আমাদেরকে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতার জন্য আমাদের শীর্ষ নেতৃবৃন্দ জীবন দিয়েছে। বাকি স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদেরকে জীবন দিতে হলেও আমরা জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিজয় দিবসের র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, বাংলাদেশের জনমানুষের নন্দিত নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, যে চত্বরে দাঁড়িয়ে আজকে আমরা এই বিজয় সমাবেশ করছি, সত্যিকার অর্থে এই 54 বছর আমরা এই বিজয় উৎসব পালন করতে পারিনি। এই বিজয় উৎসব পালনের জন্য আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে আত্মত্যাগ করতে হয়েছে, হাজার হাজার শিবির জামাতের কর্মীদেরকে আত্মত্যাগ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। এরপরেই আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সত্যিকার আমরা স্বাধীন বাংলাদেশ পেলাম। সেই স্বাধীন বাংলাদেশ পাওয়ার সাথে সাথে ওই ব্রাহ্মণ্যবাদী শাসক গোষ্ঠী যারা প্রতিবেশী দেশে আছেন, তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এদেশে বসবাস করে একদল সাংবাদিক, সাংবাদিক নামের কুলাঙ্গার, তারা এদেশের দেশপ্রিয় মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, প্রতিনিয়ত মিথ্যাচার করছে। জনসাধারণকে, জনগণকে, দেশপ্রেমিক জনগণকে আহ্বান জানাতে চাই, যেখানেই তাদেরকে পাবেন প্রতিরোধ করে তুলবেন, তারা যেন কোনো মিথ্যা সংবাদ পরিবেশন করতে না পারে। আমাদেরকে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতার জন্য আমাদের শীর্ষ নেতৃবৃন্দ জীবন দিয়েছে। বাকি স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদেরকে জীবন দিতে হলেও আমরা জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।